ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার বীর বিপ্লবী দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের শততম প্রয়াণ বার্ষিকী এবং তিরিশতম লোক সংস্কৃতি উৎসব চলছে দাঁতনের মনোহরপুরে। তিন দিনের অনুষ্ঠান শুরু হয়েছে গত বিশে ডিসেম্বর, চলবে বাইশে ডিসেম্বর পর্যন্ত। তিরিশতম লোক সংস্কৃতি উৎসবের সূচনা করেন এলাকার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। দ্বিতীয় দিনে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের জীবন সংগ্রাম নিয়ে আলোচনা করেন বিশিষ্ট আঞ্চলিক কবি পরেশ বেরা। এছাড়াও উপস্থিত ছিলেন অধ্যাপক বাসুদেব ধারা, তুষার জানা, প্রধান শিক্ষক সুকুমার শাসমল, কেদার দাস, দুলাল চন্দ্র দাস, সভাপতি রামচন্দ্র পড়িয়া ও অন্যান্যরা। আদিবাসী নৃত্য সহ ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা। শেষ দিন ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। কমিটির পক্ষে কেদার দাস জানান, এই এলাকায় হারিয়ে যাওয়া সংস্কৃতিগুলিকে তুলে ধরার লক্ষ্যেই বিগত তিরিশ বছর ধরে এই লোক সংস্কৃতি উৎসব আয়োজন হয়ে আসছে।
অন্য কোনো জায়গা ফাঁকা নেই, যেটা বাসন্তী দেবী চেয়েছিলেন তার সন্তান তার স্বামী সেরকম হোক। কিন্তু এখানে একটা সমস্যা আছে, এখনো সমস্যাটা রয়ে গেছে। একই পথের পথিক, ভারতবর্ষের স্বাধীনতা সবাই চায়, ভারতবর্ষ থেকে এই নিচতা, এই ক্রূরতা, ভারতবর্ষের এই মানুষে মানুষে ভেদাভেদ দূর হোক। আমরা এখানে যারা বসে আছি, পাশে যারা বসে আছেন, প্রত্যেকেই চাইছি। তাহলে প্রত্যেকের মধ্যে দ্বন্দ্ব কেন? প্রত্যেকের মধ্যে দ্বন্দ্ব কেন? কেন সেদিন কংগ্রেসের মধ্যে এই দেশবন্ধুর নো চেঞ্জার প্রো চেঞ্জার বলে দুটো তৈরি হলো? কি অদ্ভুত, দেখুন কি অদ্ভুত। সেদিন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যখন দেশবন্ধু চিত্তরঞ্জন কথা বলছেন, যখন বলছেন হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে আমরা লড়াই করব, সেই প্রথম থেকে যখন বলে আসছেন, তখন ভারতবর্ষের হিন্দুরা বলছেন না না না, এটা মুসলমানের দেশ নয়, এটা হিন্দুর দেশ। ন সালে তৈরি হয়েছিল হিন্দু মহাসভা দেশবন্ধুর সময়ে কিন্তু। আর দেশবন্ধু সব থেকে বেশি নেক নজরে পড়েছিলেন মাথাওয়ালাদের, এলিট সমাজের, এই কারণে এই কারণে।
হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায় মিলিয়া বাউলা গানার জারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে রঙে গাইতো হই আনন্দ পাইতাম। হায় বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে রঙে গাইতো হই আনন্দ পাইতাম। বাউলা গান জারি গান আনন্দের তুফান, বাউলা গান জারি গান আনন্দের তুফান, গাহিয়া জারি গানার নাও দৌড়াইতাম। হায়রে গাহিয়া জারি গানার নাও দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.